দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে যে মাংসের গরুগুলো কেনা হয়েছে, আমরা সেগুলোর একটু তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে
এই কেমন যাতা এই এটা করে পাছা মায় পালা
তিনটি গরু রয়েছে।
কত চার্জ হয়?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই ভালো।
মাংসের গরু?
হ্যাঁ, সব মাংসের গরু কিনছি ভাই।
আচ্ছা, সব মাংসের গরু।
হুম,
একটু বলবেন যে প্রথম যে গরুটা দেখছি এগুলা কি দাঁতালো ভাই?
হ্যাঁ, দাতা দাতা খালি এইটা না, অল্প দাঁত আর নাদের জেলা কিনছি সব এগারোটা, সব দাতা।
সব দাতা? এগারোটা গরু কিনছেন?
হ্যাঁ,
এগারোটা কিনছেন। এটা এটা অল্প দাঁত বলতে?
দাঁত ফাঁস হয়ে গেছে, পড়ে গেছে একই শিং মাথা আছে, তখন এর ভিতর দুই একটা নিতে হবে, পত্তা আছে, নিলাম আঁকি।
হ্যাঁ। আচ্ছা, পটটা আছে নিলেন।
হুম,
কতটুকু ওজন হবে এটা? এটা দিয়ে এই সর
টুম্বাতি ভাই একশো দশ কেজির ফিল আছে।
টুম্বার দিয়ে একশো দশ কেজি ফিল।
হ্যাঁ, বেশি বেশি।
ফিল বলতে? আচ্ছা বেশি।
হ্যাঁ, হুম,
টুম্বার দিয়ে একশো দশ কেজি ফিল একটা। তারপরে এই যে এটা, এটা
এটা চার দাঁত, এটা গরু খুব ইয়া গরু।
চার দাঁত,
হ্যাঁ
টাইট গরু ভাই।
হ্যাঁ, ওইটাই ভালো।
ওরে বাবা, ওই টাইট। আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে আছে ভাই?
এটা একশো দশ নিলাম ভাই।
এটা একশো দশ।
হুম, তাফিক গৃহস্থ ওজন টুম বাদ দিয়ে পৌনে চার মন।
ওজন ওজন কতটুকু হবে? পৌনে চার মন।
হুম
পৌনে চার মন, একশো দশ।
হুম,
মানে টুমটা বাদ বলতে আপনার হচ্ছে কলিজা,
কলজা, মাথা, ঠ্যাং, বুটি বাদ, খালি গোল চার টুকরা,
মাথা, ঠ্যাং বাদ। আচ্ছা, চার টুকরা গোছে একশো দশ এই পৌনে চার মন, মানে একশো পঞ্চাশ কেজি,
পৌনে চার মন। হ্যালো, হ্যাঁ, আইসো, কোড়া কোড়া করছে, তোমরা নিচে আইসো, হাট হাট আইসো, আইসো হাট,
চার দাঁত বয়স।
আইসো আইসো। আচ্ছা, কল দেখছি আমি, এক গড়ি থাকেন।
আচ্ছা, তারপরে এই যে এটা
এটা নিলাম পঁচানব্বই।
পঁচানব্বই, এটা ওজন কতটুকু হবে?
হুম, এটা সাড়ে তিন মনে কারা আছে ভাই, সাড়ে তিন মনে ধরে ধরে নিছি ভাই।
সাড়ে তিন মন কাড়া আছে। আচ্ছা, সাড়ে তিন মন ধরে নিছেন।
হ্যাঁ,
ক দাঁত বয়স? দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত। এটা তো পালাও যাবে ভাই, পালাও যাবে, মাংসও যাবে।
হ্যাঁ, যা নিয়ে যাবে, আমার ইচ্ছা করলে পালবে, মাংস করবে। এক কথায় দুটা এক পার্টিটা আসেনি, বিশ্বাস করি আমার পনেরোটা গরু কিনতে বলছে, আমি বিশ্বাস করি আমার তাকুনিতে আমি পনেরোটা গরু কিনিলাম, তার মধ্যে এগারোটা হইলো, আর চারটা গরু কিনেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তা এগারোটা হয়েছে।
কিন্তু গরু খুব আল্লাহর রহমত ভালো।
আচ্ছা,
এই গরু যদি অপছন্দ করে তাহলে আমি ফেলোয়ার,
আপনি ফেলোয়ার। এই গরু, এই গরু যদি অপছন্দ করে তা
আমি অপছন্দ করে ইয়া করে তাহলে আমি আর মানুষের বিশ্বাস করবো না, আমি আর গরুও কিনে দিব না।
আচ্ছা, লিগ্যাল কথা।
এটা এখানে নিগাল কথা ভাই। হ্যাঁ, আমার পনেরোটা গরু পনেরো হাজার টাকা দিতে চাইছে, আমি ইচ্ছা মতন করতো, আমি আমার মনের মতন করে কিনে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
উনি দু টাকার আশা আছে, বিশ্বাসটা বড় কঠিন ব্যাপার।
বিশ্বাসটা বড় কঠিন। ওইটাই ওইটাই হচ্ছে কথা।
হ্যাঁ, বিশ্বাসটা কঠিন ব্যাপার।
কিন্তু এটা হচ্ছে, এটা হচ্ছে ভাই ওজন চোখের মা, আপনি তো চোখের মাপে কিনতেছেন, মানে হ্যাঁ, আপনি তো সবসময় কোষার গরু কেনেন।
হ্যাঁ, আমি ওজনে চোখের মাপে, আমি তো কোষাইরে গরু কিনি। হুম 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 সব কোরস গরু কিনি।
আপনি দিনাজপুরের মানে যারা, হ্যাঁ হ্যাঁ মাংসে যারা বিক্রি করে তাদেরকে গরু সাপ্লাইটা দেন মূলত।
হুম হুম ওই তো তো এখন মোবাইল কইছিল কোষাই, কিন্তু বাদ দিলাম আপনার সাথে কথা কইতে কইতে।
আচ্ছা, তাহলে আর আর কোনগুলো আছে দেখি, দেখি এগুলা।
এই তো এইগুলা, এই তো এই তো এইগুলা,
তুই এটা পাড়ার মানুষ। সাইপুর ভাই না লাইট আছে, গোটা লাইট আছে রে,
এই যে এটা
হুম, এটা ওজন কতটুকু হবে ভাই?
দুটো পাঁচে লাত দিলি।
এটাও একশো দশ কেজির কাড়া আছে,
একশো দশ কেজির কাড়া বলতে উপর, মানে আমরা একশো দশ কেজি ধরি।
একশো দশ কেজির উপর। হ্যাঁ, আর নিচা কোয়া এই বেশি কোয়া যাবে না, কিন্তু যেটা নিগাল ওজন আছে যদি দুই চার পাঁচ কেজি বাড়তি হয় তাহলে হবে আমার নাম।
হুম, না ওইটাই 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 ওইটা ওই জন্য একটু কম করে বলাটাই হচ্ছে ভালো নিয়ম।
হুম নিয়ম। হুম
কত পড়ছে এটা?
এটা নিলাম পঁচাশি।
পঁচাশি।
হুম
আচ্ছা, পঁচাশি হাজার। তারপরে
এটা পঁচাশি।
এটাও পঁচাশি।
হুম সব দাতাল গরু এগুলো, সব দাতাল।
এগুলো সব দাঁতাল, দুই দাঁত চার দাঁত।
হ্যাঁ, দু দাঁত চার দাঁত।
আচ্ছা,
এটা পঁচাশি।
এটাও সেম ওজন,
হ্যাঁ, এলাই একে কোয়ালিটির গরু।
একই কোয়ালিটির গরু।
হুম
তারপরে এটা, এটাও পঁচাশি।
এটা পঁচাশি। হ্যাঁ, এর চেয়ে আমার সরাস।
হ্যাঁ, সরেস তো একটু টাইট আছে, কিন্তু এটা কি ক্রস বিটের গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটা বিষ হয়েছে, কিন্তু এটা চলে যাবে, কিন্তু গোছ আছে।
না, আমি বলছি যে ক্রসের মধ্যে নাকি?
হ্যাঁ, কোরসের মধ্যে ছোট জাত।
ক্রস আর দেশি, দেশির মিক্সড, মিক্সড মিক্সড ক্রস আর দেশির মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, ছোট জাত মিস আর কি, দুইটাই মিস আর। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, দুই দাঁত।
হুম
এটা কত? ওই পঁচাশি।
পঁচাশি।
আচ্ছা, এটা এটা বিরাশি।
এটা বিরাশি। হুম
এটা হচ্ছে বিরাশি। এটা কত রূপ?
এটাও একশো দশ কেজি।
এটাও একশো দশ কেজি।
হুম
একশো দশ কেজি।
এইটা নোরা হ্যাঁ, হাত খান নাই। এক নম্বর এখানে পিওর দেশি এখানে আর কি খাঁটি।
হ্যাঁ, পিওর দেশি। তারপরে ওইটা,
হ্যাঁ, এই এই দুটা জোড়া নিছি ভাই।
হ্যাঁ, এগুলা কতটুকু করে ওজন হবে ভাই?
এগুলো জোড়াটা শুধু আমি সাড়ে ছ মন আইডিয়া করছি।
সাড়ে ছয় মণ জোড়াটা।
হুম হুম
আচ্ছা, মানে এগুলা হচ্ছে সেটটা বাদ দিয়ে, সেট, হ্যাঁ সেটের হিসাব নাই আপনার।
হ্যাঁ, সেট বাদ দিয়ে, আমার তো সেটের হিসাব নাই। না না, আমরা সেট বাদ দিয়ে গরু কিনি, সেট বাদ দিয়েও আমার হিসাব।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই সাড়ে ছয় মণ কত পড়ছে জোড়াটা?
এ দুটো নিছি একানব্বই, এই তো বা একাশি।
এক লাখ একাশি।
হ্যাঁ, একানব্বই করে পিস আয়, একানব্বই নব্বই হাজার পাঁচশো করে পিস আর কি।
আচ্ছা, নব্বই হাজার পাঁচশো করে পিস।
হ্যাঁ
আচ্ছা, এটা একটা, ওইটা একটা।
হুম আর এইটা দুটো,
আর এখানে এটা,
এটা নিলাম পঁচানব্বই।
এটা নিলেন হচ্ছে পঁচানব্বই হাজার।
হ্যাঁ,
পঁচানব্বই হাজার। কতটুকু ওজন?
এটা তিন মন দশ কেজি ধরেন।
তিন মণ দশ কেজি।
হুম
তিন মণ দশ কেজি। শিলা না?
হ্যাঁ, এই গরু বেলা গরু তো কয়দিন আগে বেচা আছে। এই তো গরু তো সকাল থেকে কিনিবা দিয়েছি একটা করি, টুপি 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 টুপি।
হ্যাঁ, টুপি টুপি।
হ্যাঁ, একটা করি একটা করি।
আচ্ছা, তিন মণ দশ কেজি। আর ওইটা,
হ্যাঁ, এই এটা নিলাম তিরাশি।
এটা নিচ্ছেন তিরাশি।
হুম
তিরাশি।
সব দাতা গরু, গরু খুব ভালো পাইলাম, আল্লাহ মিলাইলে।
মানে একটাই এখন পর্যন্ত একটা হচ্ছে দাঁত ফাঁস, বাকিগুলো সব হচ্ছে দাঁতাল, সব দাঁতাল।
একটা একটা। হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক আমরা দেখছি এখানে কটা গরু দেখলাম তাহলে? তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
এগারোটা হয়েছে।
কটার?
আচ্ছা, আর চারটা বেলা নিবে, পনেরোটা অর্ডার দিছে।
পনেরোটার অর্ডার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কিনতেছি।
আর চারটা না? আর চারটা। দর্শক আরো চারটা গরুর অর্ডার আছে, আমরা দেখব। তো আপনি তো সবসময় মাংসর গরুটাই কিনেন মূলত সাইফুর ভাই, মাংসের গরুটা কিনেন না?
হ্যাঁ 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 আমি সব মাংস। হ্যাঁ হ্যাঁ ওই তো ওই তো খরচ কিনছি, এইলা কিনতে কিনতে ওই খরচ কিনছি।
ও ক্রস ক্রস কিনছেন কটা?
এই দুইটা আর এইখানে একটা আছে।
এই দুটা? এগুলা কি আপনার নিজের মাংসের জন্য?
হ্যাঁ, এইলা দোকানের তো না, হ্যাঁ দোকানের তো না কিনলাম।
দোকানের জন্য? দোকানের জন্য।
এইলা কিনতে কিনতে এইলা ফাঁক করি দোকানে দুইটা কিনলাম।
হ্যাঁ,
এইখানে একটা বান্ধি থুইছি, জায়গা নাই তো এইখানে, এইটাই বড়টা।
কোনটা? ওই যে বড়টা, ওই যে সাদা সাদা কালো।
হ্যাঁ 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 এই লাল গেঞ্জিটার সাথে লোকটা দিয়ে আছে, এটাও নিলাম।
আচ্ছা আচ্ছা, ওইটাও নিলেন। আচ্ছা আচ্ছা, বান্ধব।
এই জন্য বান্ধি তুললাম আর কি।
তাহলে টোটাল গরু হচ্ছে আপনার হবে পনেরোটা।
হ্যাঁ, খরচ তিনটা আর দেশি এগারোটা।
হ্যাঁ, এগুলো তো আপনার নিজের, আর দেশিগুলো হচ্ছে বাইরের।
হ্যাঁ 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 বাইরে চিটাগাং।
এগুলা কোথায় যাবে? চিটাগং যাবে। আচ্ছা, আপনার কোনো নাম্বার আছে?
না, আমার তো নাম্বার নাই, কিন্তু নাম্বার দিতে হবে।
দেন তো একটু।
দে zero one seven two six five five seven one six five three.
হ্যাঁ, One six five three, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিল, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।